স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসে। আজকে আমরা দেখব ssc 2025 Dhaka board 2 নম্বর অঙ্কটি। এই অঙ্কটি সূচক এবং লগারিদম এই দুই চ্যাপ্টার মিলে কিন্তু সৃজনশীলটি করা হয়েছে। অনেক সহজ, আসুন আমরা সমাধান করি। তো ক নম্বর অঙ্কে বলা আছে লগ বেস হচ্ছে 3, x² - 7 সমান 2 হলে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা ডাকটি তুলে নিই। এটি কিন্তু আমাদের ডাক দেওয়া ছিল যে এত সমান 2 হলে এক্স এর মান নির্ণয় করো। আমরা লগের ক্ষেত্রে এরকম কিন্তু অঙ্ক করেছি যে লগ এক্স, এখানে সাপোজ 8, এখানে ধরলাম হচ্ছে 2। তো এরকম ক্ষেত্রে আমরা কি জানি, লগের এই নিচে যেটা থাকে এটা কি হয়, এইখানে বেসে চলে যায়, এই সংখ্যাটা কিন্তু পাওয়ারে উঠে যায় পরের লাইনের ক্ষেত্রে। আর এইখানে শুধু লগের এইখানের যে মানটা এইটা থাকে, আর এটা হয়ে যায় এক্সটা এই পাশে চলে আসে, আর স্কোয়ারটা কি মানে এখানে যে সংখ্যাটা থাকে এটা পাওয়ারে উঠে যায়। এই সংখ্যাটা এই পাশের বেজে চলে আসে, আর এই পাশে যে সংখ্যাটা থাকে এটা কি এই বেজের পাওয়ারে উঠে যায়, আর লগ কিন্তু বাদ যায়। এইভাবে কিন্তু এখানে যে সংখ্যাটা থাকে এটা কিন্তু এখানে বসে, এটা কিন্তু লগের নিয়ম। তাহলে এইটার ক্ষেত্রে যদি আমরা ফলো করি, এইভাবে যদি আমরা দেখি, তাহলে এই তিনটা এই পাশের বেজে চলে যাবে, কিন্তু তিনটা এখানে বেজে চলে আসলো, আর এই সংখ্যাটা কি তিনের পাওয়ারে উঠে গেল, আর এখানে থাকলো হচ্ছে x² - 7, আর লগ কিন্তু উঠে গেল, লগ কিন্তু এখন না দিলেও চলছে, এটা কিন্তু লগের একটা নিয়ম আছে। তাহলে আমরা পাচ্ছি x² - 7 সমান 9 পাচ্ছি, -7 ওই পাশে গেলে কি হবে +7, যেহেতু আমরা কি করব এক্স এর মান বের করব, সেজন্য সংখ্যাগুলোকে এক পাশে পাঠিয়ে দিচ্ছি। তাহলে আমরা এক্স সমান সমান পাচ্ছি কত, 9 আর 7 হচ্ছে 16। তাহলে অঙ্কে বললো যে এক্স এর মান নির্ণয় করো, তাহলে আমাদের তো স্কোয়ার দরকার নাই, স্কোয়ারটা ওই পাশে গেলে কি হবে রুট ওভার, রুট ওভার হলে সামনে কি দিতে হয় প্লাস মাইনাস না, তাহলে আমরা এক্স এর মান কত পেলাম ±4, রুট ওভার 16 মানে হচ্ছে কত 4, ±4। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো। জাস্ট এইটুকু, লগের এখানে নিচে যেটা থাকবে এটা এই পাশে বেজে চলে আসবে, আর এই পাশের সংখ্যাটা বেজের পাওয়ারে উঠে যাবে, লগ বাদ যাবে, এই মানটা এই পাশে থাকবে, তারপর কিন্তু নর্মাল সমাধানের মতোই। আচ্ছা, এবার খ নম্বর অঙ্কটি দেখা যাক। খ নম্বর অঙ্কে বলা আছে বি টু the পাওয়ার 12 ভাগ হচ্ছে ডি টু the পাওয়ার 16, মাঝখানে একটা ভাগ চিহ্ন, পি ভাগ সি whole to the power কত 16 সমান সমান 2c whole to the power x minus 3 হলে এক্স এর মান নির্ণয় করো। তাহলে এখানে কিন্তু এই যে বি সি ডি পি এর মানগুলো কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, তো সেগুলো আমরা লিখে নিই। দেওয়া আছে বি সমান 2, সি সমান 8, ডি সমান হচ্ছে 3, আর পি সমান দেওয়া হচ্ছে 8/3। তো এখন আমরা কি করব, বি টু the পাওয়ার 12 ভাগ ডি টু the পাওয়ার 16 ভাগ পি ভাগ সি পাওয়ারে 16 2c x minus 3, এরকম যদি হয় তাহলে এক্স এর মান নির্ণয় করো। এখান থেকে আমাদেরকে বললো যে এক্স এর মান নির্ণয় করো। আচ্ছা, তো বি মানে কত? বি মানে হচ্ছে 2, 2 টু the power 12। D মানে কত? ডি মানে হচ্ছে 3, 3 টু the পাওয়ার 16 ভাগ পি মানে কত? পি মানে হচ্ছে 8/3। তাহলে পি মানে হলো 8/3, তারপর কিন্তু এই ভাগ, পি মানে 8/3, তারপর ভাগ সি মানে কত? সি মানে হচ্ছে 8 পাওয়ারে 16, 2 সি মানে হচ্ছে 8 পাওয়ারে হচ্ছে এক্স মাইনাস 3। আচ্ছা, তাহলে এখানে পেলাম 2 টু the power 12, 3 to the power 16 যেভাবে আছে রাখলাম, ভাগ এইটাকে যদি আমরা একটু হিসাব করি, এখানে 8/3, তারপরে ভাগ চিহ্ন না, ভাগরে যদি আমরা গুণ দেই তাহলে নিচে 8-এর নিচে কিন্তু এখানে 1 আছে, তাহলে এই যে নিচের যে ভগ্নাংশটা এটা কি হয়, উল্টে যায় বা বিপরীত হয়ে যায়। তাহলে 8/1 এটা হয়ে যাবে কত, 1/8। যেহেতু এই ভাগ চিহ্নটাকে আমরা কি দিলাম, গুণ দিলাম, তাহলে কিন্তু 8 8 কাটা যাচ্ছে। তার মানে এর মানে কত, এর মানে হচ্ছে 1/3, এই যে 1/3 পাওয়ারে কত 16, 2 8কে ভাঙলে কত হয় 2 কিউব এক্স মাইনাস 3। তাহলে এখানে আমরা পেলাম 2 টু the power 12 3 to the power 16 ভাগ 1 ভাগ 3 টু the পাওয়ার 16। আর সূচকের সময় বেস দুইটা মিল থাকলে, মাঝখানে সম্পর্ক গুণ থাকলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তাহলে এখানে 2-র উপরে পাওয়ার কত আছে 1, তাহলে আমরা লিখতে পারি 2 to the power 1 plus 3, বা সরাসরি 4ও লেখা যায়, কোনো সমস্যা নাই। এবার এই ভাগ চিহ্নকে আমরা কি দিব, গুণ দিব। তাহলে এই যে এই ভগ্নাংশটা আছে এটাও এখন কি বিপরীত হয়ে যাবে। 3 টু the পাওয়ার 16 নিচে ছিল, 3 টু the পাওয়ার 16 কই চলে যাবে উপরে, নিচে একের লেখার কিন্তু দরকার নাই। তাহলে এখানে আমরা পেলাম 2 to the power 4 x minus 3। তাহলে এই 3 টু the পাওয়ার 16 আর 3 টু the পাওয়ার 16 কিন্তু আমরা কেটে দিতে পারছি। আচ্ছা, আমরা অঙ্কটা এই পাশে একটু করি। আমাদের থাকলো কি কি, 2 টু the পাওয়ার 12 থাকলো এই পাশে, আর থাকলো এরকম কিন্তু থাকলো। আচ্ছা এই পাশেই করে দিই, না হলে আবার পেস্ট লাগবে। 4 যদি গুণ করি পাওয়ারের সাথে তাহলে কি হবে, 4x minus 3 4 12। তো এক্ষেত্রে এখন কি করা যাচ্ছে, সূচকের নিয়ম অনুযায়ী উভয় পাশে কি বেস মিল, আমরা জানি উভয় পাশে যদি বেস মিল থাকে তাহলে আমরা পাওয়ারগুলোকে কি ধরতে পারি, সমান ধরতে পারি। তাহলে 12 সমান সমান কত, 4x minus 12, এটা কিন্তু আমাদের থাকছে। মাইনাস 12 এই পাশে আসলে কত হবে, প্লাস 12, আর এই পাশে থাকলো 4x। তার মানে আমরা লিখতে পারতেছি 4x সমান সমান কত, 24। তাহলে x সমান সমান কত পাবো, গুণ 4 গুণ ওই পাশে ভাগ করে দিলেই তো হচ্ছে 24 ভাগ 4। তাহলে এক্স এর মান আমরা কত পাচ্ছি, 6। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা যদি শুরু থেকে আবার একটু দেখি, বি সমান বলা ছিল 2, শুধু 2 বসালাম। ডি সমান বলা ছিল 3, 3 বসালাম, পাওয়ারে 16 ছিল 16 দিলাম, মাঝখানে ভাগ, ভাগ চিহ্ন, পির মান হচ্ছে 8/3 আর সির মান হচ্ছে 8, পাওয়ারে হচ্ছে 16 সমান 2, সির মান হচ্ছে কত 8, পাওয়ার হচ্ছে x minus 3। তো এটাকে আমরা ভাঙলাম না, যেভাবে সেভাবে রাখলাম। আর এইটাকে যদি আমরা ভাগ দিয়ে নিচের ভগ্নাংশটার উল্টাই তাহলে 8 8 কাটা গেলে থাকে হচ্ছে 1/3 পাওয়ারে 16, আর 8-রে ভাঙা যায় 2 কিউব। এর পরের লাইনে আমরা কি করলাম, এই যে 3 টু the পাওয়ার 16টা এখানে লিখলাম। তারপরে কি করছি, এই ভাগরে গুণ দিলাম, তাহলে এই ভগ্নাংশটা কি হলো, উল্টায় গেল। তারপর 3 টু the পাওয়ার 16, 3 to the পাওয়ার 16 কিন্তু কাটা গেল। তো এই পাশে থাকতেছে হচ্ছে 2 টু the পাওয়ার 12, আর এই পাশে থাকলো হচ্ছে কত, গুণ করে দিলে 2 to the power 4x minus 3 4 12। তারপর দেখলাম উভয় পাশে হচ্ছে বেস মিল, তো বেস মিল থাকলে আমরা কি জানি পাওয়ারগুলো সমান, তো সেই শর্তে কিন্তু আমরা এক্স এর মান পেলাম 6। আশা করি সবাই এটি বুঝতে পেরেছো। এবার আমরা দেখব গ নম্বর অঙ্কটি। গ নম্বর অঙ্কে কি বলা আছে, যে প্রমাণ করো যে log 10 root over b plus log 10 root over c minus log 10 d ভাগ log 10 2c minus log 10 d square সমান হচ্ছে 2 ইনভার্স 1। ইনভার্স মানে কি? ইনভার্স মানে হচ্ছে 1 বাই যত ইনভার্স বলবে তত, মানে ইনভার্স বললে আমরা 1 বাই তত লিখব, কিন্তু প্লাসে লিখব। ইনভার্স বললে 1 বাই তত, তার মানে কত, 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 2। তাহলে এই 2 ইনভার্স যে কথা, 1 বাই 2 কিন্তু একই কথা। তাহলে আমরা অঙ্কটি করি। তো এখানে এই মানগুলো তো উদ্দীপকে দেওয়া ছিল, আর এটা কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল, মানে বাম পক্ষ ছিল। তো ডান পক্ষে অ্যান্সার আসবে কত, 1/2 বা 2 ইনভার্স 1। তো প্রথম লাইনে আমরা কি করব, শুধু এই মানগুলো বসিয়ে দিব, বি সি ডি এর মানগুলো বসিয়ে দিব। লগ 10 বি মানে কত, বি মানে হচ্ছে 2 রুট ওভার 2। লগ 10 সি মানে হচ্ছে রুট ওভার সি মানে হচ্ছে 8, রুট আছে রুট দিলাম। লগ 10 ডি মানে হচ্ছে 3।
সি মানে হচ্ছে 8 মাইনাস লগ 10, ডি হচ্ছে 3, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। আচ্ছা, তো এই রুট মানে কি জানি আমরা? রুট মানে জানি আমরা হাফ, তাহলে সামনে একটা হাফ আসলো। সামনে আসার কারণ কি? কারণ রুটটা তো টুর পাওয়ারে থাকবে, টুর পাওয়ারে হাফ হবে, তাহলে পাওয়ারে থাকলে লগে কই আসে? সামনে আসে। প্লাস লগ 10। আর এই যে রুট ওভার 8-এর ক্ষেত্রে এটাকে আমরা কীভাবে করতে পারি? 8কে ভাঙলে কত হবে? 2 কিউব, আর রুট মানে কত? রুট মানে হচ্ছে হাফ, এর মানে 3টা কই যাচ্ছে উপরে, 3/2, তাহলে 2-র উপরে থাকতেছে কত? 3/2 লগ 10 3। আর এখানে গুণ, গুণ থাকলে আমরা কি করি? লগে যোগ করি, গুণ সম্পর্ক আছে সেই বিধায় একবার লগ 2 আর একবার কি হলো লগ 8, মাঝখানে যোগ হলো। এই পাওয়ারটা কই আসবে? সামনে 3। তো পরের লাইনে কি করতে পারি? হাফ লগ 10 2, এই 3/2 পাওয়ার, পাওয়ার কই আসবে? সামনে আসে। নিচে আমরা কি করতে পারি? 8, 8কে ভাঙলে কি হয়? 2 কিউব, তাহলে এই পাওয়ারটা কই আসবে? 8কে ভাঙলে হয় হচ্ছে 2 কিউব, এই যে 8, 8কে ভাঙলে 2 কিউব, তাহলে এই কিউবের পাওয়ারটা সামনে চলে আসবে 3 লগ 2, মানে এই পাওয়ারটা যদি আমরা এখানে বিবেচনা করি তাহলে এটার মান কিন্তু 8 হচ্ছে, সবগুলোর বেস কিন্তু 10। আচ্ছা, তাহলে উপরে দেখতে পাচ্ছি যে এটাও লগ 2, এটাও লগ 2, কিন্তু সামনের সংখ্যাটা কিন্তু ভিন্ন। তাহলে আমরা এই দুইটা থেকে কত কমন নিতে পারি? লগ 2 কমন নিতে পারি। তাহলে লগ 2 যদি কমন নেই সংখ্যা কত থাকে? লগ 2 তো কমন, মানে এটা থেকে আর এটা থেকে আমরা লগ 2 কমন নিয়ে নিলে এই হাফ প্লাস 3/2 এই দুইটা যোগ হচ্ছে না, আর আমরা লগ 2 কী করলাম? কমন নিলাম। তাহলে এই যে এই সামনের সংখ্যাগুলো কি হয়ে যাচ্ছে? যোগ হয়ে যাচ্ছে। আর এখানে লগ 2 আর এখানে তিনটা লগ 2, তাহলে কয়টা লগ 2 হলো? চারটা লগ 2। তো এটা যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো 2 আর হচ্ছে 1 প্লাস 3 মানে কত? 3 আর 1 4, 4কে 2 দিয়ে ভাগ করলে 2। তাহলে এর মানে এইটা পুরোটা হিসাব করলে আমরা কত পাবো? 2 পাবো। আমি যদি আবার আলাদা দেখাই যে 1/2 যোগ হচ্ছে 3/2, 2 2 এর লসাগু 2, তাহলে 2 দিয়ে 2 রে ভাগ করলে 1, 1 যোগ 3, তাহলে 3 আর 1 হচ্ছে 4 ভাগ 2, 4 রে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2। তার মানে এটা মানে হচ্ছে কত? 2। তাহলে এই টোটালটার জায়গায় আমরা লিখতে পারি 2 আর নিচ থেকে কি 2 কমন যায় না? 2 যদি কমন যায়, 4 থেকে 2 কমন গেলে থাকে কত? 2। আর এখান থেকে তো 2 কমনই চলে গেল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই উপরের এইটা আর নিচের এটা কিন্তু সেম, এই দুটা কি যায়? কাটাকাটি যায়। এভাবে কাটাকাটি করে দেখানোর দরকার নাই, সেম সেম মানে কাটা। তো পরের লাইন আমরা কি উপরে কি থাকলো 1 আর নিচে কত থাকলো 2, এটা ব্র্যাকেট দিয়ে রাখতে হবে। তাহলে এই যে 1/2 মানেই হচ্ছে কত? 2 ইনভার্স 1, এটাই হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ সকলকে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে।